এনসিইআরটি বাংলা পাঠ বা সুতোবা চ্যানেলের সকলকে স্বাগত। আমাদের আজকের পাঠ্য ক্লাস নাইনের সিলেবাস থেকে স্বামী বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধটি এই প্রবন্ধটি স্বামী বিবেকানন্দর বাণী ও রচনা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই গ্রন্থের সপ্তম খণ্ডতে এই পত্রটি আছে পত্রটির সংখ্যা তিনশো ষাট সিলেবাসে প্রবন্ধ বলে উল্লেখ করা হলেও লেখাটি আসলে একটি চিঠি তাই আমরা লেখাটিকে পত্র পত্রপ্রবন্ধও বলতে পারি স্বামী বিবেকানন্দ রচিত চিঠি পত্র প্রবন্ধটি বা চিঠিটি আঠেরোশো সালের উনত্রিশে জুলাই আলমোড়া থেকে লেখা হয়েছে যেটি বর্তমানে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের একটি শহর এই চিঠিতে তিনি মিস মার্গারেট নোবেলকে ভারতে গঠনমূলক কাজে নিযুক্ত হওয়ার জন্য স্বাগত জানিয়েছেন তাহলে শুরু করছি আজকের পাঠ কল্যাণিয়া মিস নোবেল স্টারডির একখানা চিঠি কাল পেয়েছি তাতে জানলাম যে তুমি ভারতে আসতে এবং সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প কাল তার উত্তর দিয়েছি কিন্তু মিস মুলারের কাছ থেকে তোমার কর্মপ্রণালী সম্বন্ধে যা জানতে পাইলাম তাতে এ পত্রখানিও আবশ্যক হয়ে পড়েছে মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো তোমাকে খোলাখুলি বলছি এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে ভারতের জন্য বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন তোমার শিক্ষা ঐকান্তিকতা পবিত্রতা অসীম ভালোবাসা দৃঢ়তা সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন কিন্তু বিঘ্নও আছে বহু এদেশের দুঃখ কুসংস্কার দাসত্ব প্রভৃতি কী ধরনের তা তুমি ধারণা করতে পারো না এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে তাদের জাতি ও স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা ভয়েই হোক বা ঘৃণাতেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে এবং তারাও এদের খুব ঘৃণা করে পক্ষান্তরে শ্বেতাঙ্গরা তোমাকে খামখেয়ালি মনে করবে এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চক্ষে দেখবে তাছাড়া জলবায়ু অত্যন্ত গ্রীষ্মপ্রধান এদেশের প্রায় সব জায়গার শীতই তোমাদের গ্রীষ্মের মতো আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা চলছে শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিছুমাত্র পাবার উপায় নেই এসব সত্ত্বেও যদি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি সর্বত্র যেমন এখানেও তেমনি আমি কেউ নই তবু আমার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমায় সাহায্য করব কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো এবং কাজের পর যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে তবে আমার দিক থেকে নিশ্চয়ই জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে তা তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো বেদান্ত ধর্ম ত্যাগই করো আর ধরেই থাকো মরদ কি বাদ হাতিকা দান একবার বেরুলে আর ভিতরে যায় না খাঁটি লোকের কথারও তেমনই নরচর নেই এই আমার প্রতিজ্ঞা আবার তোমাকে একটু সাবধান করা দরকার তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে মিস মুলার কিংবা অন্য কারো পক্ষপুটে আশ্রয় নিলে চলবে না তার নিজেরভাবে মুলার চমৎকার মহিলা কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে যে তিনি আজন্ম নেত্রী এবং দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া অন্য কিছুর প্রয়োজন নেই এই মনোভাব তার অজ্ঞাত সারেই বারবার মাথা তুলছে এবং দিন কয়েকের মধ্যেই তুমি বুঝতে পারবে যে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব তার বর্তমান সংকল্প এই যে তিনি কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবেন তোমার ও নিজের জন্য এবং ইউরোপ ও আমেরিকা থেকে যেসব বন্ধুদের আসার সম্ভাবনা আছে তাদেরও জন্য এটা অবশ্য তার সহৃদয়তা এবং অমায়িকতার পরিচয়ক কিন্তু তার মঠাধর্ধক্ষ সুলভ সংকল্পটি দুটি কারণে কখনো সফল হবে না তার রুক্ষ মেজাজ এবং অদ্ভুত অস্থির চিত্ততা কারো সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো যে নিজের পায়ে দাঁড়াতে পারে তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় মিসেস সেভিয়ার নারীকুলের রত্নবিশেষ এত ভালো এত স্নেহময়ী তিনি সেভিয়ার দম্পতি একমাত্র ইংরেজ যাঁরা এদেশীয়দের ঘৃণা করেন না এমনকি স্টারডিকেও বাদ দেওয়া চলে না একমাত্র সেভিয়াররাই আমাদের উপর মুরুব্বিআনা করতে এদেশে আসেননি কিন্তু তাদের এখনও কোনো নির্দিষ্ট কার্যপ্রণালী নেই তুমি এলে তোমার সহকর্মী রূপে তাদের পেতে পারো এবং তাতে তোমার ও তাদের উভয়েরই সুবিধা হবে কিন্তু আসল কথা এই যে নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে আমেরিকার সংবাদে জানলাম যে আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল এই শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন মিস ম্যাকলাউডকে তুমি লন্ডনেই দেখেছ সেই প্যারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি মিসেস বুলের বয়স প্রায় পঞ্চাশ এবং তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন তারা ইউরোপ হয়ে এদেশে আসছেন সুতরাং আমার পরামর্শ এই যে তাদের সঙ্গে এলে তোমার পথের একঘেমি দূর হতে পারে মিস্টার স্টার্ডির কাছ থেকে শেষ পর্যন্ত একখানা চিঠি পেয়ে সুখী হয়েছি কিন্তু চিঠিটি বড় শুষ্ক এবং প্রাণহীন লন্ডনের কাজ বন্ধ হওয়ায় তিনি হতাশ হয়েছেন বলে মনে হয় অনন্ত ভালোবাসা জানবে ইতি সদা ভগবত পদাশ্রিত বিবেকানন্দ এনসিইআরটি বাংলা পার্ট পার সুতোপা চ্যানেলে আপনারা শুনলেন বিবেকানন্দর লেখা চিঠি পত্র প্রবন্ধটি সকলকে সাথে থাকার অনুরোধ রইল সকলে ভালো থাকবেন ধন্যবাদ